তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকে আমিও শ্রী কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। এক ভক্ত ভাই আমাকে বলেছে যে ঘুমোবার আগে কি মায়ের নাম জপ করা যায় এবং শুয়ে শুয়ে কি মায়ের নাম জপ করা যায় বা বিছানায় বসে কি মায়ের নাম জপ করা যায়। তো এই এটি নিয়ে আমি আজকে বলবো। তো প্রথমে বলি, তোমরা ভিডিওটা কেটে কেটে দেখো না, ভিডিওটা ফুল ওয়াচ করবে। ফুল ওয়াচ যদি না করো তাহলে কিছু জিনিস তোমরা বুঝতে পারবে না। তো প্রথমে বলি, হ্যাঁ বিছানায় তোমরা করতে পারো, শোয়ার আগেও তোমরা করতে পারো, মায়ের নাম কিন্তু তোমরা সব সময় করতে পারো। মঙ্গলা মা তো এটাই বলেছে, মায়ের নাম তোমরা সব সময় করতে পারো। কিন্তু রাতে যখন শুয়ে শুয়ে তুমি নাম জপ করবে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটি আশীর্বাদ পাওয়া যায় এবং কৃপা পাওয়া যায়। তার সাথে তোমরা স্বপ্নাদেশও পেতে পারো। এটি কিন্তু একটা বিশেষ। তো এটি পাওয়ার জন্য তোমাদেরকে কী করতে হবে? তো যখনই তোমরা নাম জপ করবে, এর আগের আমি ভিডিওতে বলেছিলাম, সবসময় কিন্তু শুদ্ধ মনে এক মনে ভক্তি ভরে কিন্তু তোমাদেরকে ডাকতে হবে। মানে স্পষ্ট কথায় মন প্রাণ ভক্তি দিয়ে তোমাকে মাকে ডাকতে হবে, স্মরণ করতে হবে এবং জপ করতে হবে। তো ঘুমানোর কথাটা বলিনি, অনেকেই যারা শুয়ে থাকে বলে শুয়ে শুয়ে নাম জপ করবো বা ঘুমানোর আগে। তো তোমরা যখন ঘুমানোর আগে যখন নাম জপ করবে, তোমাদের বাড়িতে যদি একটু গঙ্গা জল থাকে খুবই ভালো হয়, মন দিয়ে শোনো, যদি একটু গঙ্গা জল থাকে সেই গঙ্গা জল একটু গায়ের মধ্যে ছিটিয়ে নেবে, আর যে বিছানার মধ্যে শুয়ো সেখানেও যদি একটু ছিটিয়ে নাও অতি অবশ্যই খুব ভালো হয়। ছিটিয়ে নিয়ে পর যদি তোমরা মায়ের নাম জপ করতে পারো বা মাকে ডাকতে পারো বা মাকে স্মরণ করতে পারো, খুবই ভালো হয়। যদি বিছানায় বসে থাকো সেক্ষেত্রেও তোমরা কিন্তু একটু গঙ্গা জল ছিটিয়ে নেবে, ছিটিয়ে নেওয়ার পর গায়ের মধ্যে ছিটিয়ে নেবে এবং যে বিছানায় বসে আছো সেখানেও একটু ছিটিয়ে নিয়ে পর মায়ের নাম তোমরা একশো আটবার কিন্তু জপ করো। আর তাছাড়াও তোমরা শুয়ে পর, ধরো আগে ছিটিয়ে নিলে তারপর যদি শুয়ো, শুয়ে পর গঙ্গা জল আগে মাথার মধ্যে একটু নিয়ে নিলে বা বিছানার মধ্যে একটু ছড়িয়ে দিলে, ছড়িয়ে দেওয়ার পর শুবে, শোয়ার পর কিন্তু তোমরা মায়ের নাম জপ করতে পারো বা মাকে স্মরণ করতে পারো। তো বিশেষ করে যত করবে ততই ভালো, বিশেষ একশো আটবার করলে মানে খুবই ভালো হয়, আরও যদি করো আরও ভালো, যত করবে তত ভালো। তো এইরকমভাবে তোমরা কিন্তু মায়ের নাম যদি তোমরা জপ করতে পারো সেই ক্ষেত্রে তোমরা মায়ের স্বপ্নাদেশ পেতে পারো, মা তোমাদেরকে স্বপ্নে দেখা দিতে পারে। তো কি করতে হবে, তার জন্য তোমাদেরকে মানে মন প্রাণ ভক্তি ভরে তোমাদেরকে মাকে ডাকতে হবে। আর আমি যেরকম নিয়মটি বা পদ্ধতিটা বললাম সেরকম নিয়ম তোমাদেরকে করতে হবে। তারপরেই তোমরা যখনই ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে পরও কিন্তু মায়ের নাম তোমরা জপ করতে পারো সেই বিছানাতেই, এক মনে শুদ্ধ মনে, এক মনে শুদ্ধ মনে রাখতে হবে। তো আরেকটি আমি বিশেষ কথা বলে রাখি, শুদ্ধ জিনিসটা কি, শুদ্ধ জিনিসটা বলে রাখি। অনেক সময় অনেকেই মানে মনে করে যে আমি আজ মাছ খেয়েছি বা আজকে মাংস খেয়েছি বা আজকে পেঁয়াজ খেয়েছি, এই রসুন খেয়েছি, সেক্ষেত্রে আমি ওষুধ। অনেকেই অনেক রকম মানে এরকম একটা মনে করে যে আমি ওষুধের মধ্যে আছি। সেক্ষেত্রে অনেকে আবার কী করে, গঙ্গা জল নিয়ে নেয়, তাতে কিছুটা শুদ্ধ হয়। একটি কথা বলে রাখি, তোমার মনের যে ভিতর আছে সেই ভিতরটাই কিন্তু গঙ্গা জলটা যায় না, সেক্ষেত্রে সে ভিতরে কিন্তু শুদ্ধ হয় না। তো সেটি শুদ্ধ করার জন্য কী করতে হবে, নিজেকে নিজের মন দিয়ে শুদ্ধ করতে হবে যে হ্যাঁ আমি শুদ্ধ হয়েছি। তো এই রকমটাই তোমাদেরকে বলতে চাই যে তোমরা নিজেই আগে শুদ্ধ হও, নিজেকে আগে শুদ্ধ হও, তারপরে তোমরা মন প্রাণ ভক্তি করে রাখো, তারপরে তোমরা যখন মায়ের নাম স্মরণ করবে বা জপ করবে, দেখবে তোমরা ফল লাভ করতে পারছো, আশীর্বাদ পাচ্ছ। আর যে ভাই আমাকে কমেন্টটি করেছিল, খুব ভালো কমেন্ট করেছিল, আমি তোমার কমেন্টের রিপ্লাই দিয়ে দিলাম। আর যারা এখনও এই ভিডিওটা দেখোনি, তো এই ভিডিওটা আমি দেখার রিকোয়েস্ট করবো। আর এরকম পদ্ধতিটা তোমরা করার চেষ্টা করো, দেখো অতি অবশ্যই তোমরা লাভ করবে এবং আশীর্বাদ তোমরা পাবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। আর তোমাদেরকে বলছি, তোমাদের যদি কিছু জিনিস জানার থাকে তো আমাকে কমেন্ট করবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করবে। তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো। তোমরা যখনই কমেন্ট করবে তখনই আমার মনে আরও সাহস হবে, আর তোমাদের কমেন্ট হিসাবে আমি ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আর আশা করি আমি কিছু জিনিস বোঝাতে পেরেছি। যদি নাও পেরে থাকি তোমরা কমেন্ট করবে, আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। আর আমাকে এভাবেই সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদে আমি অনেকটা এগিয়েছি। তোমাদের কি বলবো, তোমরা এভাবে ভালোবাসা দিয়েছো বলে আমার বলতে পারো একটি স্বপ্ন পূরণ হয়েছে আমার। তো এটি নিয়ে আমি আবার পরে ভিডিও বানাবো। তো তোমরা আমাকে যদি কমেন্ট করো অবশ্যই আমার আরও ভালো লাগবে। আর কমেন্ট করো, সবাই পাশে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো তারাও সাবস্ক্রাইব করো। তো সবাই একবার বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যারা শিবধামের ভিডিও দেখো তারা একবার বলো জয় শিবধাম। আবার অনেকেই আছে যারা আমাদের বাড়ির শ্যামাকালী মায়েরও ভিডিও, শর্ট ভিডিও দেখেছে বা লং ভিডিও দেখেছে, তারাও একবার বলো জয় শ্যামাকালী মায়ের জয়। আর আমি একবার বলি সকল দেবদেবীর জয় জয়।